আচ্ছা, তোমরা খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি।
যাক, তোমাদেরকে খুশি করতে পেরে আমার অনেক আনন্দ লাগছে যে আসলে আমি তোমাদেরকে খুশি করতে পেরেছি। এরকমভাবে কেউ কোনোদিন দিয়েছিল জামা কাপড় বা বাজার টাজার কেউ করে দিয়েছিল?
না না, তুমি দিয়েছে।
কেউ দেয়নি? কেউ দেয়নি?
না।
তো বন্ধুরা, আবারও চলে আসলাম অসহায় দুই বোনের বাড়িতে। আসলে এই ছোট বোনকে জামা দিয়েছিলাম, বড় বোনকে দিতে পেরেছিলাম না। তা আসলে ওর জামাটা দেওয়ার জন্যই আমার বিশেষ করে আসা। তো বোন বাড়িতে আছো?
হ্যাঁ, আছি।
আসো। ও ঘাস নিয়ে কি করবে?
ছাগলকে দেবো।
ও আচ্ছা, দিয়ে আসো, দিয়ে আসো। তো আজকে ছাগল চড়াতে যাওনি তোমরা?
না।
ও, তো হচ্ছে বাঁশঝাড়ে ওদের ছাগল মানে আছে, সে ছাগলকে ঘাস দিতে যাচ্ছে। আসো, একটু নিচে নেমে আসো। তো আমি শুনেছিলাম, আমি এর আগে দুবার এসেছিলাম, হ্যাঁ, তুমি ছিলে না তখন, তুমি নাকি কাজে গিয়েছিলে।
হুম। হ্যাঁ।
তো কাজে গিয়েছিলে, কাজ হয়নি?
না, ঘুরে আসতে হলো।
ও ঘুরে আসতে হলো?
হুম।
ও কেন কাজ হলো না কেন?
মাঠে বৃষ্টি হয়ে জল ডুবে গেছিল।
ও বৃষ্টি হয়ে জল বেঁধে গেছিল, ওই জন্য তোমরা পেঁয়াজ তুলতে পারোনি।
হুম। না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সবাই ফেরত চলে এসেছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। গত সপ্তাহে আমি এসেছিলাম, কিছু বাজারঘাট করে দিয়ে গিয়েছিলাম, তো দেখেছিলে?
হুম।
তোমার বোনকে জামা দিয়েছিলাম, তোমার কি মন খারাপ হয়েছিল?
হ্যাঁ। না না।
না, মন খারাপ হয়নি?
না।
আমি ভাবছিলাম যে তোমার হয়তো বা মনটা খারাপ হয়ে যাবে তোমার ছোট বোনের জন্য। আমি জানছিলাম যে হচ্ছে তুমি কাজে গিয়েছো, তুমি হয়তো বা আসোনি, আমি এটাই জানি।
হুম।
আমি এই জন্যেই আমি ওর জন্যে বাজারঘাট করে নিয়ে এসেছি, ওর জন্য বলে না, তোমাদের সংসারের জন্য আমি বাজারঘাট করে নিয়ে এসেছিলাম কিছু মুদিখানার, আর চাল ডাল যত যা ছিল আমি সবই নিয়ে এসেছিলাম, এবং ওর জন্য একটা জামা নিয়ে এসেছিলাম।
হুম। হুম। হুম।
কিন্তু তুমি যে চলে এসেছো এটা আমি জানি না, এই কারণে মানে সমস্যাটা হয়ে গেছে।
হুম। হুম।
তো তুমি তাহলে রাগ করোনি তো?
না না।
আচ্ছা, তোমার রাগ ভাঙানোর জন্যই আজকে আমি চলে এসেছি। আসলে তোমার একটা জামা দেওয়ার জন্যই আমার বিশেষ করে আসা, কারণ তোমার ছোট বোনকে দিয়ে গেছিলাম কিন্তু তোমাকে দিতে পেরেছিলাম না বলে আমার মনটা খারাপ হয়ে গেছিল যে আসলে তুমি কি ভাববা বা কি মনে করবা। আচ্ছা, জামাটা পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
আচ্ছা, পরে আসো, তুমিও ওটা পরে আসবা আর তুমিও পরে আসবা, দুজনেই পরে আসো। আচ্ছা, ওদেরকে একটু খুশি করার জন্য আর কি ওদের জামা গত সপ্তাহে আমি বাজার এবং জামা ছোট বোনের জন্য দিয়ে গেছিলাম, তো বড় বোন কাজে গিয়েছিল বলে আমি দিতে পেরেছিলাম না, তো আজকে আমি নিয়ে এসেছি। তো আসলে ওদেরকে একটু খুশি করার চেষ্টা করছি, তা আসলে দেখা যাক ওরা কতটা খুশি হয়। তো ওরা জামাটা পরে আসুক, তারপরে আপনাদের দেখাচ্ছি।
জামাটা হয়েছে তোমার গায়ে বোন?
হ্যাঁ।
আচ্ছা, জামার কালারটা ভালো লাগছে তো?
হ্যাঁ।
আসলে কি বলতো যে আমার আইডিয়া করে নিয়ে আসা, আসলে কেমন কি হবে আমি বলতে পারবো।
হুম।
তোমাদের পছন্দ তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি।
যাক, তোমাদেরকে খুশি করতে পেরে আমার অনেক আনন্দ লাগছে যে আসলে আমি তোমাদেরকে খুশি করতে পেরেছি। কারণ কি বলতো যে তোমাদের এরকমভাবে কেউ কোনোদিন দিয়েছিল জামা কাপড় বা বাজার টাজার কেউ করে দিয়েছিল?
না না, কেউই দিয়েছে না।
কেউ দেয়নি? কেউ দেয়নি? ও, তোমরা কাজকর্ম করে যতটুকু ইনকাম মানে টাকা উপার্জন করতে সেটা দিয়েই যা করতে তাই, তা বাদে কেউ দিত না তোমাদের।
হুম। হুম। না।
ইস, তা আমি তোমাদের মানে বড় দাদার মতো, আমি প্রত্যেক দিন তোমাদের মানে প্রত্যেক দিন হয়তো বা আসতে পারবো না, আমি যখনই সময় পাবো তখনই চলে আসবো, এসে তোমাদের একটু ভালো মন্দ জিজ্ঞাসা করে যাব এবং তোমাদের পরিবারে কিসের সমস্যা বা কি প্রয়োজন তুমি আমাদেরকে বলবা, হ্যাঁ?
হুম। হুম। হ্যাঁ।
কারণ তোমার সংসারের যেটা প্রয়োজন বা তোমাদের খাওয়া দাওয়ার সমস্যা বা তোমাদের সংসারের চাল ডালের যেটা প্রয়োজন তোমাদের, তোমরা সেটা আমাকে বলবে, হ্যাঁ?
হুম।
কাউকে বলার দরকার নেই, সেটা তুমি আমাকে বলবে।
হুম।
তো আসলেই সবচেয়ে বড় কথা যে আমি এসেছি শুধু তোমাদেরকে মানে তোমার বোনকে দিয়েছিলাম, তোমাকে দিতে পেরেছিলাম না, ওই কারণেই শুধু তোমার কাছে আসা। যে তুমি রাগ করোনি তো?
না না।
আচ্ছা, আজকে রাগ হলেও আজকে তোমার রাগটা মানে ভেঙে গেছে, সমস্যা নেই। তো না, তোমাদের খুব সুন্দর লাগছে, দুই বোনকে অনেক সুন্দর লাগছে, কারণ জামার কালার দুটোও খুব অনেক সুন্দর।
হুম।
এবং তুমি খুশি তো পূজা?
হ্যাঁ।
তুমি তুমি পূজা?
না, সঙ্গীতা।
ও সঙ্গীতা, আর তুমি পূজা, আচ্ছা আচ্ছা, আমার ভুল মনে থাকে না, মানে নাম জিনিসটা আমি ভুল হয়ে যায়।
হুম।
তো পূজা আর সঙ্গীতা, তাহলে তো সঙ্গীতা তুমি খুশি তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, আর তোমাদের সংসারে বাজারঘাটগুলো না আছে তো, না সব শেষ হয়ে গেছে?
সব শেষ হয়ে গেছে, মাত্র তেলটাই আছে।
ও, তেলটাই আছে। আর সবশেষ আমি এই দিন তো চলে আসলাম, আমি আজকে কিছু পয়সা দিয়ে যাচ্ছি, আমি আবারও মনে করো যে আসবো, এসে তোমাদের বাজারঘাট আবারও আমি করে নিয়ে আসবো, ঠিক আছে?
হুম। হুম। হুম।
আর আমি আছি তো, তোমাদের কোনো টেনশন নেই, তোমাদের যত কিছুর প্রয়োজন বা যা যা প্রয়োজন আমি সব দেখব, ঠিক আছে?
হুম।
তো আজকে রান্না করেছিলে কি বোন?
আজকে কালকে রাঁধেছিলাম সেই ভাত।
ও, কালকে রান্না করেছিলে সেই ভাতই ছিল? বাসি ভাত খাচ্ছ কেন?
হুম। হ্যাঁ।
বাসি ভাত খাবে কেন, গরম ভাত রান্না করে খাবে।
চাল ফুরিয়ে গেছে তাই।
ও, চালটা শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চালের ব্যবস্থা আমি করে দিয়ে যাব, ঠিক আছে?
হুম।
তো সমস্যা নেই। আর তরকারি কি রান্না করেছিলে?
তরকারি আলু।
ও, মানে আলুর ডাল ফাল রান্না করেছো।
হুম।
আচ্ছা আচ্ছা, ডিমগুলো শেষ হয়ে গেছে?
হুম।
আচ্ছা, সবই মানে বাজারঘাট বলতে গেলে সবই শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
যাক, অনেক দিনই গেল তোমাদের বাজারটা, সমস্যা নেই। আবারও আমি আসবো, আবারও তোমাদের খোঁজখবর নেবো, আবারও বাজারঘাট করে দিয়ে যাব। বললাম তো আমি একজন তোমাদের দাদা হিসাবে যতটুকু তোমাদের প্রয়োজন ততটুকু আমি করে যাব, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
সারাটা জীবনে আমি তোমাদের পাশে আছি, তোমাদের কোনো চাপ নেই। আর তোমরা কাজ করো বোন, তোমাদের কাজ করতে আমি বাধা দেবো না, এই কারণে যে আমি যতটুকু পারছি ততটুকু আমি তোমাদের সংসারটা চালিয়ে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু তা বাদেও তোমাদের একটা পার্সোনাল জীবন আছে, তোমাদের ভবিষ্যতে বড় হতে হবে, আস্তে আস্তে তোমরা বড় হচ্ছে, তোমাদের মানে নিত্য নতুন প্রয়োজনীয় জিনিস লাগতে পারে, একটা মানে টাকা জমানোরও একটা বিষয় আছে। তো তোমরা যেটা ইনকাম করছো সেটা হয়তো বা তোমরা জমাতেও পারবে বা সংসারের খরচেও কাজেও লাগাতে পারবে, সমস্যা নেই।
হুম। হুম।
তো তোমরা যেটাই করো বা যাই করো, তোমরা একটু ভালোভাবে থাকবে বা একটু মানে মিলেমিশে থাকবে, দুই বোনে কোনো ঝামেলা করবে না, একসাথে থাকবে। মানুষ অনেক কথা বলবে, অনেক আজে বাজে কথা বলবে, কারো কথা কানে নেবে না।
হুম।
একটু তোমরা ভালো থাকবে, তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো, এবং আমি ভালো থাকলে আমি তোমাদেরকে সাহায্য করতে পারবো, বুঝতে পেরেছো?
হুম। হ্যাঁ।
তো ঠিক আছে, ভালো থাকবা। আর এই যে কিছু টাকা পয়সা রাখো, আসলেই এই টাকাটা আপাতত তুমি রাখো, আর আমি আবারও আসবো।
হুম।
এটা দিয়ে আপাতত এই সপ্তাহটা বাজার করে তোমরা চালাও, আমি আবারও আসবো, এসে বাজারঘাট করে নিয়ে আসবো, ঠিক আছে?
হুম। হুম।
তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং জামা পরে ভালো লাগছে তো সঙ্গীতা?
হ্যাঁ, ভালোই লাগছে।
হ্যাঁ, বাহ, তোমরা খুশি, অনেকটাই খুশি, এই জন্যে আমিও খুশি। তোমরা খুশি থাকলে আমি খুশি। তো ঠিক আছে, ভালো থাকবে এবং সুস্থ থাকবে, আমরা ভালোভাবে থাকবে।
হুম।
আমি আসছি, হ্যাঁ, আবারও আসবো, এসে তোমাদের খোঁজ খবর নিয়ে যাব।
হুম।
আর বাজারঘাটের যা যা প্রয়োজন আমি আবারও নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ।
আর এমনিতে কোনো সমস্যা নেই তো?
না।
এমনি ভালো আছো তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ভালো থাকো, আসছি, হ্যাঁ।
হুম।